ধর্ষণের ঘটনার নতুন আইন করা হয়েছে যে 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা এবং 3 মাস অর্থাৎ 90 দিনের মধ্যে বিচার করতে হবে। এত দেরি কেন ভাই? একটা ঘটনা, এত বড় একটা ঘটনা ঘটে যাবে আর এটার জন্য আপনারা 3 মাস 90 দিনের সময় নেবেন কেন? ঘটনা যদি তাৎক্ষণিকভাবে ঘটে থাকে এবং কি বলে আসামিকে যদি স্পটে পাওয়া যায়, তাহলে এক সপ্তাহ 15 দিনের মধ্যে তাকে বিচারের আওতায় আনতে হবে। হ্যাঁ, যদি সাক্ষী অর্থাৎ ভুক্তভোগী ভিকটিম সে যদি সশরীরে সজ্ঞানে সাক্ষীদান করে এবং প্রমাণ সহকারে পাওয়া যায়, অর্থাৎ সব কিছু যদি তাৎক্ষণিকভাবে পাওয়া যায়, স্পটে পাওয়া যায়, তাহলে আমাকে 90 দিনের মধ্যে কেন এটা বিচারের ব্যবস্থা নিতে হবে? অবশ্যই এটা তাৎক্ষণিকভাবে 15 অথবা সর্বোচ্চ গেলে এক মাসের মধ্যে এটা বিচারের ব্যবস্থা আনতে হবে। তাইলে যারা অপরাধী আছে তারা এটা একটু ভয়ে থাকবে, ভীত সন্ত্রস্ত থাকবে, আর এটার কি বলে গরম গরম একটা ফায়সালা হয়ে যাবে। আপনি যদি এখানে 90 দিন দিয়ে রাখেন, তো 90 দিনে অনেক 3 মাস, 3 মাসের জায়গায় পিছাইতে পিছাইতে 6 মাস হয়ে যায়। এরপরে এটা কোথা থেকে কি হয়, এটার ফলপ্রসূ কী দাঁড়ায়, কেউ কিন্তু কিছু জানতে পারে না। যত দিন যায় অত কিন্তু হালকা হইতে থাকে, ঘটনাটা পাতলা হইতে থাকে, ধামাচাপা দেয়, ভিকটিমকে ভয় দেখায়, তারপর অথবা অন্যান্য সুযোগ সুবিধা দেখায়, এভাবে কিন্তু বিচার থেকে পিছিয়ে যায়। তাই আমি বলবো, আমার ব্যক্তিগত মতামত, ধর্ষণ যখনই হবে, যদি স্পটে আসামিকে পাওয়া যায় এবং ভিকটিম সজ্ঞানে সাক্ষীদান করে এবং আলামত মিলে, তাইলে এক সপ্তাহ 15 দিনের মধ্যে তাকে বিচারের আওতায় আনতে হবে এবং মৃত্যুদণ্ড শাস্তি কার্যকর করতে হবে এবং অবস্থা বুঝে আরও আনুষঙ্গিক ব্যবস্থা নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত এই আইনের বিষয়ে? আপনারা সবাই কমেন্ট করে।